হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে যে কোনো বয়সের মেয়ের সাথে সহবাস করার সহজ বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই বশীকরণ নকশাটির দ্বারাই আপনি খুব সহজেই যে কোনো বয়সের মেয়ের সাথে আপনি সহবাস করতে পারবেন। মেয়ে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে সহবাস করার জন্য এবং সে নিজে থেকে এসে আপনার সাথে সহবাস করার জন্য নিজের ইচ্ছাই কাপড় খুলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দেবে। তো ভিউয়ার্স, নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এবং কীভাবে কী করতে হবে, কীভাবে কী করলে আপনার নিজের ইচ্ছে মতো যে কোনো বয়সের নারীকে এই নকশাটি প্রয়োগ করে ভোগ করতে পারবেন, সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে, কীভাবে কী করলে আমার ফুল ভিডিও ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। আপনারা আমার ইউটিউব চ্যানেলে যাই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিও দেখে কাজ করবেন। যে নিয়মকানুনগুলো বলে দেওয়া আছে সেই নিয়মকানুনগুলো অক্ষর করে মেনে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর নিয়ম থেকে চুল পরিমাণের ভুল করলে কাজের ফলাফল কোনোভাবে পাবেন না। আর আপনার কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা কোনো কারণবশত যদি কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নম্বর দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি করে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই।